সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এবারে সুরের ভুবনে হারিয়ে যাব। Abdur Rahman, জুলফিকার আলী হিজবুল্লাহ, আবুল কালাম, ইমাম হুসাইনের যৌথ কণ্ঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে নাত রাসূল শুনবো। এরপরে আমাদের অনুষ্ঠান সমাপ্ত হবে। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
Nure Mujassam নাও লাখো সালাম, তোমার প্রেমে করি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে পয়দা হলো দুনিয়া তামাম। নুরে মুজাসসাম নাও লাখো সালাম, তোমার প্রেমে করি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে পয়দা হলো দুনিয়া তামাম। তুমি হলে কাবার কাবা, তুমি হলে কাবার কাবা, নবী আকরাম, নুরে মুজাসসাম নাও লাখো সালাম, তোমার প্রেমে করি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে পয়দা হলো দুনিয়া তামাম। এই দুনিয়ায় যে জন যাকে ভালোবাসিবে, কিয়ামতে তার সাথে তার হাসর হবে। এই দুনিয়ায় যে জন যাকে ভালোবাসিবে, কিয়ামতে তার সাথে তার হাসর হবে। তোমায় ভালোবাসলে পাবে, তোমায় ভালোবাসলে পাবে জান্নাতে মাকাম, নুরে মুজাসসাম নাও লাখো সালাম, তোমার প্রেমে করি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে পয়দা হলো দুনিয়া তামাম। কোন ব্যক্তি কামেল মুমিন হয় না ততক্ষণ, সবচেয়ে ভালোবাসিবে না তোমায় যতক্ষণ। কোন ব্যক্তি কামেল মুমিন হয় না ততক্ষণ, সবচেয়ে ভালোবাসিবে না তোমায় যতক্ষণ। তোমার প্রেমে জীবনটা মোর, তোমার প্রেমে জীবনটা মোর কোরবানি দিলাম, নুরে মুজাসসাম নাও লাখো সালাম, তোমার প্রেমে করি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে পয়দা হলো দুনিয়া তামাম। তুমি হলে কাবার কাবা, তুমি হলে কাবার কাবা নবী আকরাম, নুরে মুজাসসাম নাও লাখো সালাম। তোমার প্রেমে করি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে পয়দা হলো দুনিয়া তামাম। তোমার প্রেমে করি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে পয়দা হলো দুনিয়া তামাম।